চলে আসলাম ময়মনসিংহের দ্বিতীয় পর্বটা নিয়ে। গত পর্বে ট্রেনের সাথে আমিও বিদায় নিয়েছিলাম। তো ট্রেন লাইন পার হয়ে আমরা চলে আসলাম সকালে নাস্তা করার জন্য।
আপি তুমি চা খাবে না?
যেহেতু বর্ষণ এখন ব্যস্ত, ও আমাদের সময় দিতে পারবে না এখন, তো আমরা বাকিরা সবাই ওর ভার্সিটির চারপাশটা ঘুরে দেখব, সময় নষ্ট করতে চাই না। তো আমরা রেল লাইন ক্রস করে কিছু দোকান পেয়েছিলাম, ওখানে সকালের নাস্তাটা সেরে কফি খাচ্ছি। এই জায়গাটা অসম্ভব রকমের সুন্দর ছিল, আমরা বেশ কিছুটা সময় এখানে কাটিয়েছিলাম। আর আমাদের ভালো লাগার পেছনে আরও একটা কারণ আছে, আমাদের ওদিকে রেল লাইন নাই, এজন্য রেল লাইন দেখলেই আমাদের ভালো লাগে।
জানে জানাই হেরুলিয়া।
তো আর এই জায়গাটার আশেপাশের দৃশ্য খুব সুন্দর ছিল। আমরা সবাই এখানটায় বসে বসে বিভিন্ন রকমের ছবি নিয়েছি, ভিডিও নিয়েছে ওরা।
ওরে তামান্না, দেখছো তোমার দেবরদের কথা বলতে বলতে তোমার দেবররা কি শুরু করলো।
তো আমিও ওদের ভিডিওগুলো একটু শ্যুট নিলাম স্মৃতির পাতায় রেখে দেওয়ার জন্য। এদিকে বিভিন্ন রকমের ফটোশ্যুট হচ্ছে। আমার একটু কমই হয়েছে, তারপরও তুলেছি, কারণ আমি যদি বেশি বেশি ছবি তুলি তাহলে আমার ভিডিও তো আর করা হতো না।
কোনো ব্যাপার না, তুমি দুইটা শাড়ি তুমি মাঝখানে দুই ধরো।
সবাই বসে রেস্ট নিচ্ছি। আমরা যে ওই ব্যাগেজগুলো হলে রেখে এসেছিলাম, ভাবলাম এই সময়টা আমরা এইখানে দেই, সময় তো কম, চারিদিকে ঘুরে ঘুরে দেখতে হবে।
আমরা এখন ময়মনসিংহের লোডা নিম্নমানের ব্রিজে উঠতেছি।
ওদের ভার্সিটিটা এত বড়, এত বড়, আমরা সব কাভারও করতে পারিনি।
ও
তো এদিকটা আজকে কাভার করে ফেলবো।
এই যে না ছবিতে যাই না তো।
সেই নামকরা বিখ্যাত লোডাউন ব্রিজ দেখাচ্ছি এখন।
এই সেই বিখ্যাত লোডাউন ব্রিজ। আমরা লোডাউন ব্রিজ থেকে সবাই নামতে আছি। আচ্ছা
রেল লাইন ছেড়ে আমরা এখন এই রাস্তা ধরে হাঁটছি সামনের দিকে।
মানে ওই অত আমি ই করতে পারবো না।
হাঁটতে হাঁটতে দেখা যাক কত দূর। এই সাইডটা আজকে কমপ্লিট করার চেষ্টা করব, কিন্তু না, এ সাইডও যে কমপ্লিট করতে পেরেছি তা না। ওই যে ব্রিজের ওপারে আবার আরও ভবন টবন আছে, আমরা সব জায়গায় যাওয়া সম্ভব হয়নি।
এই জায়গাটা ভালো লাগে।
আর এত বড় এত বড় এলাকা, আবার এখন যদি সাথে বর্ষণ থাকতো তাহলে গুছিয়ে গুছিয়ে দেখা যেত।
হ্যাঁ এটাই তো করলাম, এই জায়গাটা ভালো লাগে।
আমরা প্রথম এলাম আর বর্ষণও নাই, এই জন্য আমরা যতটুকু পেরেছি এই দিকটা দেখার চেষ্টা করেছি। বর্ষণ তো আরও কিছুক্ষণ ওর কাজ আছে, তারপরে আমাদের সাথে জয়েন করবে। যেহেতু ওর আজকে সমাবর্তন প্রোগ্রাম, তো কিছু করার নাই, আমরাও সময়গুলো নষ্ট করতে চাই না। এদিকটা সেরে ফেললাম, ও আসার আগ অব্দি আমরা যতটুকু পারি ঘুরে ফেলছি।
না এই দিক দিয়ে না তো।
এখন আমরা যাচ্ছি ওর কাছে, ওর প্রোগ্রাম যেখানে হচ্ছে। যদিও ভিতরে আমরা যেতে পারবো না, যতটুকু পর্যন্ত আমরা যেতে যাব, মানে বিশেষ করে ওর যেখানে ক্লাসরুম ছিল ওইখানে যাচ্ছি।
বর্ষণও চলে আসছে ওখান থেকে আমাদের সাথে দেখা করার জন্য। জাস্ট এখানে আমরা কিছুক্ষণ থাকবো, এখন থেকেও আমাদের সাথেই থাকবে। অনেক অনেক প্রোগ্রাম হয়েছে ওদের, রাতে সাংস্কৃতিক প্রোগ্রাম হয়েছে, সবগুলো ভিডিও করেছি। জানি না আমি ওগুলো আপলোড দিতে পারবো না মনে হয়, কারণ ওখানে মিউজিক আছে। তো এখান থেকে আমরা এখন বর্ষণের ক্লাসরুমের দিকে যাচ্ছি। তো এখান থেকে ঢুকে এখানে ওদের অনেক ফটোশ্যুট টুট হবে। তো আগামী পর্বে সেগুলো দেখানোর চেষ্টা করব। আজকের পর্বে এতটুকুই। ভিডিওটা কেমন লাগলো জানাবেন, ভালো লাগলে পাশে থাকবেন।
বাকি লোকেদের মধ্যে নাকি ঢুকছে হেগো জানি না, হেরা তো চলে এলো।
আগামী পর্বে দেখা হবে বাওর কনভোকেশন নিয়ে কিছু ফটোশ্যুট টুট থাকবে, ভিডিও যতটুকু সম্ভব হয়েছে আমার পক্ষে দেখানোর চেষ্টা করেছি বা করব। তো সবাই ভালো থাকবেন, দেখা হবে আবারও নতুন কোনো ভিডিওতে।
আমার দেখানো সুন্দর।
আল্লাহ হাফেজ।